আর মাত্র কয়েকদিন বাকি, তারপরেই আসছে পবিত্র শবে মেরাজ। এই শবে মেরাজ অনেক দামি একটি দিন, কারণ এই দিনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন এবং নবীজি ঘুরে ঘুরে জান্নাতও দেখে এসেছেন, আবার জাহান্নামও দেখে এসেছেন। নবীজি দুনিয়াতে এসে জান্নাতের বর্ণনাও দিয়েছেন, আবার জাহান্নামের আযাবের সেই ভয়াবহ বর্ণনাও দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, মেরাজে যাইয়া জান্নাত দেখলেন, আবার জাহান্নামও দেখলেন। তো এখন দুনিয়াতে আইসা আবার সেই বর্ণনাগুলো দিলেন। প্রিয় দর্শক, নবীজি জাহান্নামের বর্ণনা দেওয়ার সময় অনেক কান্নাকাটি শুরু করতেন এবং সাহাবা একরাম সব সাহাবিরা হাউ মাউ করে শুধু কান্না করত আর লাফাইতে থাকত। এমন ভয়াবহ বর্ণনার কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন। তো আমরা চাই এই পবিত্র শবে মেরাজটুকু আমাদের সুন্দরভাবে কাটুক। এই জন্য আপনি আগত এই পবিত্র শবে মেরাজ আসার আগ পর্যন্ত এই কয়েকদিন আপনি যেই আমলগুলো করতে পারেন সেই সম্পর্কে আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যদি আল্লাহ কবুল করে নেয় ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ যদি কবুল করে নেয়, এই আমলের উসিলায় হয়তোবা আল্লাহ আমাদের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দিতে পারেন এই আমলগুলোকে। তো আমরা যদি পরকালের জিন্দেগিতে নাজাত পেতে চাই, তাহলে এই ১৩টি আমল ইনশাআল্লাহ তাআলা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে আসলেন, মেরাজ থেকে আসার পর নবীজি মেরাজ থেকে আইসা সাহাবা একরামদেরকে বললেন, ও সাহাবীরা, আমি মেরাজে গেলাম এবং জান্নাতও দেখলাম, জাহান্নামও দেখলাম। আমি জাহান্নামের মধ্যে দেখলাম জাহান্নামীদের মধ্যে অধিকাংশ নারীরা রয়েছে। নবীজি বলেন, ১০০-র মধ্যে ৯৯ জন নারী জাহান্নামী হয়ে যাবে। প্রিয় দর্শক, এতে কিন্তু পুরুষরা খুশি হওয়ার কোনো কারণ নেই, কারণ কোন কোন পুরুষ জান্নাতে যাবে, কোন পুরুষ জাহান্নামে যাবে, এটা কিন্তু কেউই বলতে পারে না প্রিয় দর্শক। তাই আমরা নারী পুরুষ উভয়ে মিলেই এই আমলগুলো করব ইনশাআল্লাহ। তো এক নাম্বার আমল আমি আপনাদেরকে যা বলবো, যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভ্রমণ করতে গিয়েছেন, তো নবীজির আমল দিয়েই শুরু করি। এক নাম্বার আমল হলো দরুদ পাঠ করবেন বেশি বেশি পরিমাণে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার শুধু দরুদ পাঠ করে, দয়াময় রব্বুল আলামিন তাকে 10টা গুনাহ ক্ষমা করে দেন, তাকে 10টা রহমত দান করেন, আল্লাহর আদালতে তার মর্যাদা বেড়ে যায় 10 ধাপ। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি একটি আমল হলো এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ।
যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে তার সব পেরেশানি আল্লাহ দূর করে দেন, তাকে অনবরত রিজিক দিয়ে সাহায্য করেন। নবীজি আরও বলেন, ও উম্মত, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে হাসরের ময়দানে সুপারিশ করার জন্য সাহায্য করিও। সুবহানাল্লাহ। তার মানে এই যে, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে সেই ব্যক্তিকে অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে সুপারিশ করবেন। এখন আপনি উল্টো প্রশ্ন করতে পারেন যে ভাইয়া, আপনি তো বললেন যে দরুদ পাঠ করলেই নবীজি হাসরের ময়দানে সুপারিশ করবেন, অন্যান্য আমলের প্রয়োজন হবে না। আমি আপনাদেরকে বলি, নবীজি যেহেতু বলেছেন তাই দরুদ পাঠ করতে থাকুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে অবশ্যই এই দরুদের ওসিলায় হিদায়াত দান করবেন। আর হিদায়াত প্রাপ্ত বান্দাবান্দিরা হাসরের ময়দানে কিন্তু ঠেকবে না, তারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো আমরা কোন দরুদ পাঠ করতে পারবো? যে কোনো দরুদ পাঠ করুন, তবে সবচেয়ে ছোট্ট দরুদ সবার জন্য সহজ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার পড়বেন, 10টা গুনাহ মাফ, 10টা রহমত দিবেন, আল্লাহর আদালতে 10 ধাপ মর্যাদা বাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার আমল হলো, দ্বিতীয় নাম্বারে আপনি কি এমন আমল করবেন সে আমলের কথাও আপনাদেরকে বলে দিচ্ছি। যখন মসজিদে আসবেন, অজু করে সাথে সাথে 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর একটি হাদিস বলেছেন, সেটা জেনে নিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মেরাজের মধ্যে গেলাম, জান্নাত ভ্রমণ করতে গেলাম। আমি যাইয়া দেখি সেইখানে জান্নাতের মধ্যে কার যেন পায়ে হাঁটার আওয়াজ পাওয়া যায়। আমি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলাম, ও জিব্রাইল, কে হাঁটে জান্নাতের মধ্যে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এটা হলো আপনার আদরের সাহাবী বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, বেলাল, বেলালকে তো আমি দুনিয়াতে রাইখা আসছি, বেলাল এইখানে কিভাবে আসলো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আইসা বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ও বেলাল, কি এমন আমল করো যে আমলের কারণে আল্লাহ তোমাকে এমন মর্যাদার আসনে অধিষ্ঠিত করেছেন? বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী, আমার কোনো আমল নেই, তবে একটি আমল আমার আছে। আমি যখনই অজু করে মসজিদে যাই, সাথে সাথে 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বেলাল, তুমি এই আমল করার কারণে আল্লাহ তোমাকে এমন মর্যাদার আসনে অধিষ্ঠিত করেছেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরাও বেশি বেশি পরিমাণে তাহিয়াতুল অজু সালাত আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নফল ইবাদত কিন্তু অনেক দামি ইবাদত। এই নফল ইবাদত কিন্তু হাসরের ময়দানে কিন্তু ফরজের সমতুল্য করে দিবেন আল্লাহ তাআলা। যখন বান্দার আমল নামায় ঘাটতি হয়ে যাবে, তখন কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই নফল ইবাদত ফরজের সমতুল্য করিয়া করিয়া এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে নাজাত দিবেন। তাই বেশি বেশি নফল ইবাদত করাও অত্যন্ত জরুরি।
তৃতীয় নাম্বার হলো, আপনার ঘরের দরজায় একজন ভিক্ষুক গেছে। অন্যান্য সময় আপনি অনেক সময় না দেন, কিন্তু বিশেষ করে এই আগত শবে মেরাজ পর্যন্ত ইনশাআল্লাহ আমলটি করুন। আপনি তাকে কিছু দেন, যদি আপনার ঘরে নাও থাকে তার সাথে একটু ভালো ব্যবহার করে তার মনটা একটু খুশিতে উৎফুল্ল করে দেন, ইনশাআল্লাহ আল্লাহ খুশি হবে। কারণ এক মানুষ যদি অপর মানুষের আচার ব্যবহারে খুশি হয়ে যায়, আল্লাহ তাআলাও সেই বান্দার প্রতি খুশি হয় অথবা সেই বান্দির প্রতি খুশি হয়। প্রিয় দর্শক, এই আগত শবে মেরাজ আসার আগ পর্যন্ত আমরা বেশি বেশি দান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এছাড়াও সারা বছরই দান করার চেষ্টা করব ইনশাআল্লাহ, তবে এখন আমরা বেশি বেশি পরিমাণে দান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কোন নিয়তে? যে আল্লাহ, এই ক্ষুদ্র ক্ষুদ্র আমলগুলোর উসিলায় তুমি আমাকে পরিপূর্ণ হিদায়াত দান করিও, এই নিয়তে ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার আমল হলো মানুষের প্রয়োজন পূরণ করা। একজন মানুষই অনেক বিপদে পড়ে গেছে, সেই প্রয়োজন আপনি পূরণ করে দিলেন। আপনি হাঁটছেন, দেখছেন একজন মানুষ একটা বোঝা উঠাইতে পারছে না, আপনি সেটা মাথায় উঠিয়ে দিলেন। এই প্রয়োজনটুকু যে পূরণ কইরা দিলেন, এতে অনেক ফায়দা, অনেক লাভ। প্রিয় দর্শক, ওই যে বললাম, যে ব্যক্তি মানুষের উপকার করে রব্বুল আলামিনও তার উপকার করে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি মানুষের প্রয়োজন মিটায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিনও তার প্রয়োজন, সমস্ত প্রয়োজনগুলো মিটিয়ে দেয় এবং ফেরেশতারা শুধু তার জন্য সারাক্ষণ শুধু দোয়া করতে থাকে। আল্লাহু আকবার। তারপরের যে আমল, সে আমলটা হলো, আপনি যখন রাস্তা দিয়ে এই হাঁটবেন, রাস্তা দিয়ে হাঁটছেন, এমন সময় দেখলেন যে একটা কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে রয়েছে, আপনি সেইটা রাস্তা থেকে সরাইয়া দিলেন, মানুষের চলাচলে কষ্ট হবে ভেবে। এই সম্পর্কে কি হবে আপনার জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সুন্দর হাদিস বর্ণনা করেছেন। নবীজি বলেন, আমি মেরাজে গেলাম, জান্নাত দেখলাম, আমি দেখলাম জান্নাতের মধ্যে একজন ব্যক্তি আনন্দে ঘুরে বেড়াচ্ছে। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করল, কি এমন আমল করেছে যে আমলের কারণে সে এমন খুশি, এমন আনন্দে ঘুরে বেড়াচ্ছে? নবীজি বললেন, সে আমলটি হলো, সে দুনিয়াতে এই হাঁটছিল রাস্তা দিয়ে, এমন সময় তার সামনে দেখতে পাইল যে একটা খেজুরের ডাল পড়ে রয়েছে, সে এটা রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল মানুষের চলাচলে কষ্ট হবেই ভেবে। আর এই আমলটা আল্লাহ তাআলা অনেক পছন্দ করেছেন, আর এই আমল পছন্দ করিয়ে আল্লাহ তাকে জান্নাতে এমন মর্যাদা দিয়েছেন, সে জান্নাতে শুধু হেসে খেলে বেড়াচ্ছে। সুবহানাল্লাহ। তাই আমরা যখনই রাস্তা দিয়ে হাঁটব, যদি দেখি একটা ছোট্ট কাঁটাও অথবা যে কোনো একটা ইটের টুকরোও পড়ে রয়েছে, সেটাও আমরা রাস্তা থেকে সরিয়ে দেব, এক পাশে দেব ইনশাআল্লাহ। আল্লাহ এই আমলের বরকতে আমাদেরকে অবশ্যই এমন মর্যাদার আসনে অধিষ্ঠিত করতে পারেন।
তারপরের যে আমল, ষষ্ঠ নাম্বার যে আমল, ষষ্ঠ নাম্বার আমল হলো একটি দোয়া আপনি বেশি বেশি পরিমাণে পাঠ করবেন। সেই দোয়াটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা কিন্তু একটা জিকিরও। এই জিকির দোয়া আপনি বেশি বেশি পরিমাণে পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার সব পেরেশানি আল্লাহ দূর করে দেবেন। শবে মেরাজকে উপলক্ষ করে প্রিয় দর্শক, সারাটি জীবনই আমরা পাঠ করব, তবে এই সপ্তাহটা আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর বাণী বলেছেন। নবীজি বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা কি জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাও? সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবায়ে কেরামরা বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন সেই জান্নাতের গুপ্তধন বলুন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাইলে বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবেন, ইনশাআল্লাহ জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবা। সুবহানাল্লাহ। তাই আমরাও বেশি বেশি পরিমাণে পাঠ করব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যেহেতু পঞ্চম নাম্বার মিস্টেক হয়ে গেছে, তাই একটি আমল বলে দেই। এই আমলটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর একটি আমল। আমলটি করার জন্য আপনাকে এশারের নামাজের সময় সেই স্থানে বসিয়াই সর্বপ্রথম এশার নামাজের পর আর কি সর্বপ্রথম আপনি দরুদ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে। 100 বার দরুদ পাঠ করার পর 499 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবেন। একবার বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আবার 100 বার দরুদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুনাজাতের মধ্যে দুইখানা হাত তুলিয়া মহান মালিকের কাছে যা চাইবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সাক্ষী আপনাকে তাই দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো এবার হচ্ছে সপ্তম নাম্বার আমল। সপ্তম নাম্বার আমল হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বেশি বেশি পরিমাণে পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়াতে যত কিছুর উপর সূর্য উদিত হয় সব কিছুর চাইতে দামি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক, এটা আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব। নবীজি আরেকটি হাদিসের মধ্যে বলেন, যদি কোনো ব্যক্তি 100 বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলোকে ক্ষমা করে দেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়ে থাকে। আল্লাহু আকবার। তাই আমরা পাঠ করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম দৈনিক 100 বার ইনশাআল্লাহ। অষ্টম নম্বর যে আমল, সে আমলটির কথাও আপনাদেরকে বলছি।
সে আমলটি হলো 100 বার বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম, আমলের ওজন হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে এবং মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। আর নবীজি আরেক হাদিসের মধ্যে বলেন, কোনো ব্যক্তি যদি 100 বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ তার গুনাহগুলো ক্ষমা করে দেয়, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরাও এই শবে মেরাজকে উপলক্ষে ইনশাআল্লাহ এই আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নবম নম্বর যে আমল তা হলো আয়াতুল কুরসি পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে সে ব্যক্তি জান্নাতে চলে যাবে মৃত্যুর পর সরাসরি। সুবহানাল্লাহ। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না, শুধুমাত্র একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখন সে মৃত্যুবরণ করবে সাথে সাথেই সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এছাড়াও নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি ঘুমানোর বিছানায় যাইয়া আয়াতুল কুরসি পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য তার কাছে একজন ফেরেশতা নিযুক্ত করে দেন। এই সারা রাত তাকে সেই ফেরেশতা পাহারা দেয়, দুনিয়ার জিন শয়তান ও মানুষ শয়তান তাকে কোনো ক্ষতি করতে পারে না। সুবহানাল্লাহ। তাই আমরা যদি জান্নাত পেতে চাই অথবা আমাদের হেফাজত পেতে চাই, ইনশাআল্লাহ আয়াতুল কুরসি পাঠ করব বেশি বেশি পরিমাণে এবং সমস্ত শরীরে মাসহ করে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই আয়াতুল কুরসির অনেক দাম। অনেকে বলতে পারেন আয়াতুল কুরসি কোনটা? আয়াতুল কুরসি হলো সূরাতুল বাকারার 255 নং আয়াত হলো আয়াতুল কুরসি। এটা আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ, এই শবে মেরাজকে, পবিত্র শবে মেরাজকে উপলক্ষ করে। দশম নাম্বার আমল হলো, আপনি এই পবিত্র শবে মেরাজকে উপলক্ষ করে বেশি বেশি সূরাতুল ইখলাস পাঠ করার চেষ্টা করবেন। দেখুন, সূরাতুল ইখলাসকে ভালোবাসলে রব্বুল আলামিন ওই বান্দাবান্দিকে ভালোবাসে।
কারণ হাদিসের মধ্যে এসেছে, এক ব্যক্তি নবীজির কাছে গিয়ে বলল, ও নবী, আমি সূরাতুল ইখলাসকে অনেক বেশি ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বললেন, যদি তোমার কথাটুকু অন্তরের অন্তরস্থল থেকে বলতে পারো তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে দয়াময় প্রভু রহমান মালিক খোদাও তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে আল্লাহর জান্নাত। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, তোমরা যদি একবার সূরাতুল ইখলাস পাঠ করো, আল্লাহ পবিত্র কোরআনুল কারীম 10 পারা খতম করার সমান সওয়াব দিবে। দুইবার পাঠ করলে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম 20 পারা খতম করার সমান সওয়াব দিবে। তিনবার পাঠ করলে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম সম্পূর্ণ খতম করার সমান সওয়াব দিবে। তাই আমরা চাই পবিত্র শবে মেরাজকে উপলক্ষ করে এই সূরাতুল ইখলাস পাঠের চেষ্টা করব। এছাড়াও সব সময় পাঠ করব। আপনি এই সময় অভ্যাস করে নেন, অভ্যাস কিন্তু মানুষের গোলাম। দেখবেন অটোমেটিকলি আপনার জবান দিয়ে বের হয়ে যাবে সূরাতুল ইখলাস। অন্যান্য সময়ও সুন্দরভাবে পাঠ করতে পারবেন ইনশাআল্লাহ। 11 নম্বর যে আমল তা হলো লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির বেশি বেশি পরিমাণে করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। যার জীবনের শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হবে, এই কথা আপনার আনতে হবে কিভাবে? সব সময় জিকির করেই তো, তাই না? কারণ ওই যে অভ্যাস করলে অভ্যাস মানুষের গোলাম। তাই আপনি সব সময় বেশি বেশি পরিমাণে হাঁটছেন, সব সময় পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, একটু ঝাঁকি দিয়ে পড়বেন, এতে আপনার কলব পরিষ্কার হবে। কলব কি? কলব হলো প্রতিটা মানুষের বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা গোশতের টুকরা রয়েছে। ওই গোশতের টুকরা যদি ভালো হয় তাহলে পুরো মানুষটাই ভালো। গোশতের টুকরা যদি ময়লা জমা থাকে পুরো মানুষটাই খারাপ। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর এই গোশতের টুকরাটাকেই বলা হয় কলব। নবীজি বলেন, এই গোশতের টুকরার পরিষ্কার রাখার একমাত্র মেডিসিন, হাতিয়ার হলো এই মাওলা পাকের জিকির করা। তো আমরা লা ইলাহা ইল্লাল্লাহের জিকির বেশি বেশি করার চেষ্টা করব। 12 নম্বর আমল সুবহানাল্লাহ, এই জিকির বেশি বেশি করবেন। সুবহানাল্লাহর আওয়াজ একবার দিলে আল্লাহ সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সব জায়গাগুলো আল্লাহ নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সর্বশেষ নাম্বার জিকির হলো, আমল হলো, বেশি বেশি পরিমাণে বলবেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আমি তার নিয়ামত ছিনিয়ে নেই। আর যেই বান্দা আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি তার নিয়ামত বৃদ্ধি করে দেই। তো যদি চান যে এই নিয়ামত বৃদ্ধি করতে, তো বেশি বেশি পরিমাণে মাওলা পাক।